প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি তোমাদের অণুজীব সার বা Biofertilizer এটা নিয়ে আলোচনা করছি। অণুজীব সার কি এটা আগে জেনে নিই। অণুজীব সার হচ্ছে বিভিন্ন জীবাণুকে যখন সার হিসেবে ব্যবহার করা হয় তাকে বলা হয় অণুজীব সার। বিভিন্ন জীবাণুকে জমির উর্বরতা বৃদ্ধিতে, মাটির উর্বরতা বৃদ্ধিতে যদি ব্যবহার করা হয় তাকে বলা হয় অণুজীব সার। তাহলে সেগুলো সাধারণত তিন ধরনের অণুজীব সার রয়েছে: ব্যাকটেরিয়া ঘটিত অণুজীব সার, নীলাভ সবুজ শৈবাল ঘটিত অণুজীব সার, আরেকটা হলো ছত্রাক ঘটিত অণুজীব সার। তো এই অণুজীব সার ব্যবহার করার সুবিধা কি? তাহলে আমাদের অসুবিধাটাকে জেনে নিতে হবে যে রাসায়নিক সার ব্যবহারের কি অসুবিধে। রাসায়নিক সার বেশিরভাগই ব্যবহার করা হয় জমিতে। রাসায়নিক সার ব্যবহার করে যেমন ইউরিয়া, সুপার ফসফেট, এগুলো হচ্ছে রাসায়নিক সার। এগুলো ব্যবহার করলে জমির উর্বরতা ধীরে ধীরে কমে যায়, এটা জানতে হবে। প্রথমে হয়তো কাজ দিল, কিন্তু উর্বরতা ধীরে ধীরে কমে যায়। তাছাড়া পরিবেশের মারাত্মক দূষণ ঘটে, জল দূষণ ঘটে, এছাড়াও পরিবেশের নানা রকম ক্ষতি হয়। এইটাকে বন্ধ করতে গেলে যাতে না হয়, পরিবেশের ক্ষতি যাতে না হয়, যাতে জল দূষণ না হয়, তার জন্য আমরা অণুজীব সার ব্যবহার করি, বা এই অণুজীব সারের ব্যবহারটা জনপ্রিয় হয়েছে। তাহলে অণুজীব সার হলো কেন ব্যবহার করব না, এটা হলো পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধব অর্থাৎ পরিবেশের ক্ষতি করে না, বরং পরিবেশের উপকার করে। আর দ্বিতীয় হচ্ছে যে এটা মাটির উর্বরতা বজায় থাকে, এটা উর্বরতা বজায় থাকে, মাটির উর্বরতা বজায় রাখে, বজায় থাকে এতে। তিন নম্বর, পদ্ধতি সহজ, এর পদ্ধতি, উৎপাদন পদ্ধতি সহজ পদ্ধতি, খরচ কম, রাসায়নিক সারের দাম অনেক বেশি। এগুলো আমরা সুবিধাগুলো বা গুরুত্ব আলোচনা করলাম। এরপরে আমরা তিন ধরনের যে অণুজীব সার, প্রথমে ব্যাকটেরিয়া ঘটিত অণুজীব সার, ব্যাকটেরিয়া ঘটিত অণুজীব সার, এটা নিয়ে আলোচনা দেখব। মাটিতে বিভিন্ন ব্যাকটেরিয়া যেমন অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম, এরা কি করে না মাটিতে আরো জীবাণু আছে অনেক, এরা মাটিতে নাইট্রোজেনকে সংযুক্ত করে, বাতাসে নাইট্রোজেনকে মাটিতে যুক্ত করে, ফলে মাটির উর্বরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, মাটির উর্বরতা। এছাড়া আমরা মাটিতে সিউডোমোনাস জাতীয় ব্যাকটেরিয়া, এরা হচ্ছে মাটিতে ফসফেটকে যুক্ত করে, যেমন সিউডোমোনাস, ব্যাসিলাস, এগুলো আমরা বলতে পারি। সিউডোমোনাসের কয়েকটি প্রজাতি, ব্যাসিলাসের কয়েকটি প্রজাতি মাটিতে ফসফেট সংযুক্ত করে। এছাড়া এবার আমরা আসবো, আচ্ছা, মিথোজীবী ব্যাকটেরিয়া রয়েছে, যেমন রাইজোবিয়াম, এরাও মিথোজীবী ব্যাকটেরিয়া, এরা স্বাধীনজীবী, এগুলো মিথোজীবী। রাইজোবিয়াম ফ্যাসিওলি প্রজাতি, রাইজোবিয়াম লেগুমিনোসারাম, এইসব প্রজাতিগুলো রয়েছে রাইজোবিয়ামের। মটর শিম্বজাতীয় উদ্ভিদের মূলে বাস করে, এরাও মাটিতে এই নাইট্রোজেন সংযুক্ত করে, মাটিতে মাটির উর্বরতা বাড়ায়। দ্বিতীয় আসবো নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল বা সায়ানো ব্যাকটেরিয়াও বলা হয় এদের, সায়ানো ব্যাকটেরিয়া। সেই সায়ানো ব্যাকটেরিয়া এর উদাহরণ, এরাও মাটিতে নাইট্রোজেন যুক্ত করে, এরাও মাটিতে নাইট্রোজেন যুক্ত করে, মাটির উর্বরতা বাড়ায়। যেমন হচ্ছে অ্যানাবিনা, অ্যানাবিনা, নস্টো, এছাড়া অসিলেটোরিয়া, অলসিরা ইত্যাদি বিভিন্ন নীলাভ সবুজ শৈবাল রয়েছে। এই অ্যানাবিনা নামক যে নীলাভ সবুজ শৈবাল রয়েছে, এরা অ্যাজোলা নামক জলজ ফার্নের সঙ্গে একসঙ্গে থাকে। অ্যানাবিনা সঙ্গে একা একা থাকে না, এরা অ্যাজোলা নামক জলজ ফার্নের সঙ্গে থাকে। ফলে জমিতে যদি অ্যাজোলা নামক জলজ ফার্ন চাষ করা হয় তাহলে অ্যানাবিনার পরিমাণও বৃদ্ধি পায় এবং এরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন মাটিতে যুক্ত করে মাটির উর্বরতা বৃদ্ধি করে। 3 নম্বরে আসবো মাইকোরাইজা, মাইকোরাইজা বা এটা কিন্তু ছত্রাক, প্রকৃতপক্ষে মাইকোরাইজা হলো ছত্রাক, এক জাতীয় ছত্রাক যারা মূলে বসবাস করে। মাইকোরাইজা এটা ছত্রাক উদ্ভিদের মূলে বসবাস করে, যেমন পাইন গাছের মূলে, পাইন গাছের মূলে বসবাস করে মাইকোরাইজা ছত্রাক। এরা কি করে না, মূলের বাইরে কিছু প্রজাতি আছে যারা মূলের বাইরে ছত্রাকের মতো আবরণ, ছত্রাকের তো ছত্রাক যেন সুতোর মতো হাইফা দ্বারা গঠিত, তো সেই সুতোর মতো হাইফা মূলের বাইরে আবরণ তৈরি করে করে মাটি থেকে জল শোষণ করতে সাহায্য করে। যেসব উদ্ভিদের দেখবে মূলরোম কম আছে তাদের ক্ষেত্রে, এই পাইন গাছের যেমন মূলরোম কম, এদের ক্ষেত্রে ছত্রাক মূলের বাইরে আবরণ তৈরি করে মাটি থেকে জল শোষণ করতে সাহায্য করে। এছাড়াও ফসফেট শোষণে সাহায্য করে। ফসফেট যেসব ছত্রাকগুলো মূলের বাইরে বসবাস করে তাদের বলে একটোমাইকোরাইজা, একটো বা বহি, একটোমাইকোরাইজা। আর যেসব মাইকোরাইজা মূলের ভেতরে কর্টেক্সের কোষে অবস্থান করে তাদের বলে এন্ডোমাইকোরাইজা। এরা মূলের ভেতরে যে কোষ, কর্টেক্সের কোষ, তার মধ্যে প্রবেশ করে, প্রবেশ করে থলির মতো গঠন করে, সেই থলিকে ইংরেজিতে বলে ভেসিকেল। তাই এন্ডোমাইকোরাইজার আরেক নাম ভ্যাম, ভেসিকিউলার আরবাস্কিউলার মাইকোরাইজা বা ভ্যাম, ভেসিকিউলার আরবাস্কিউলার মাইকোরাইজা এন্ডোমাইকোরাইজাকে বলা হয়, ভ্যামও বলা হয়, কারণ এরা ভেসিকেল বা থলির মতো গঠন করে ওই উদ্ভিদের মূলের কর্টেক্সের ভেতরের যে কোষ কর্টেক্সে সেখানে প্রবেশ করে। তাহলে এরা আরো কি কি কাজ করে না, মাটিতে না ফসফেট তো বা ফসফরাস যোগ করে, এছাড়া সালফার, জিঙ্ক এগুলো মাটি থেকে শোষণ করে উদ্ভিদকে দিতে সাহায্য করে। আবার এগুলো যদি মাটিতে মিশিয়ে দেওয়া হয় এই মাইকোরাইজা বা ভ্যাম, এগুলো শিম্ব জাতীয় উদ্ভিদের মূলে গুটি তৈরি করতে সাহায্য করে, যাকে অর্বুদ বলে। শিম্ব জাতীয় উদ্ভিদের মূলে যেন রাইজোবিয়াম বসবাস করে, তো সেই রাইজোবিয়াম তো গুটির মধ্যে থাকে, সেই গুটি তৈরি করতে সাহায্য করে। এইভাবে এন্ডোমাইকোরাইজা মাটির নাইট্রোজেন, মাটির উর্বরতা বৃদ্ধিতে উদ্ভিদকে সাহায্য করে। তাহলে আমরা বিভিন্ন অণুজীব সার এবং তার এই যে গুরুত্বগুলো আমরা জানলাম। এবার কোয়েশ্চেন বলি, মাটির উর্বরতা বৃদ্ধিতে, আচ্ছা না, প্রথমে কোশ্চেন, অণুজীব সার ব্যবহারের দুটি সুবিধা লেখো। পরের প্রশ্ন, মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে এমন দুটি করে ব্যাকটেরিয়া ও সায়ানোব্যাকটেরিয়া।